আপনি কি ভাবছেন, কবে ব্যবসা শুরু করবেন? টাকা পয়সা জমা হলে, পড়াশোনা শেষ হলে, পারফেক্ট আইডিয়া এলে? আপনি একা নন, প্রায় সব উদ্যোক্তারই মনে এই প্রশ্নটা আসে, কবে শুরু করব? আজকে আমরা জানব বাস্তবভাবে ব্যবসা শুরু করার সঠিক সময় কখন আর কিভাবে আপনি দেরি না করে ঠিক সিদ্ধান্ত নিতে পারেন। সত্যি কথা বলতে পারফেক্ট সময় বলে কিছু নেই। সব সময় কিছু না কিছু সমস্যা থাকবে, অর্থের অভাব, সময়ের সংকট, অভিজ্ঞতার ঘাটতি। যারা সফল হয়েছে তারা শুরু করেছে অসম্পূর্ণ অবস্থায়, শিখতে শিখতেই বড় হয়েছে। তাই দেরি না করে শুরু করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে কখন বুঝবেন আপনি প্রস্তুত? আপনি নিজের সমস্যা সমাধানের একটা আইডিয়ায় বিশ্বাস রাখেন। আপনি ছোট করে শুরু করতে প্রস্তুত। আপনি ভয়কে সঙ্গী করে ঝুঁকি নিতে প্রস্তুত। এই তিনটি যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি তৈরি। অনেক বড় পরিকল্পনা নয়, ছোট একটা এমভিপি, একটি ফেসবুক পেজ, একটি ওয়েবসাইট বা কয়েকজন ক্লায়েন্ট, এভাবেই শুরু হয়। সফলতা শুরু হয় ক্ষুদ্র থেকে। আপনি যদি এখনও শুরু করেননি তাহলে আজই প্ল্যান করে ফেলুন আপনার প্রথম পদক্ষেপ। আর যদি আপনি বিনিয়োগ বা গাইডলাইনের খোঁজে থাকেন, InvestKoree আছে আপনার পাশে। আমাদের প্ল্যাটফর্মে যুক্ত হয়ে পেয়ে যেতে পারেন সঠিক বিনিয়োগকারী ও পথ নির্দেশনা।